মুসলমান নির্যাতিত, জুলুমের শিকার, রক্ত দিচ্ছে, কিন্তু ইসরায়েলের তলেও পানি নাই। হ্যাঁ, ইসরায়েলেরও কি নাই? তলে পানি নাই। এটা মিডিয়ায় ঠিক মতো তারা প্রচার করতে দেয় না, বুঝছেন না কথাটা? তুমি যে সারাদিন সারা রাত মোবাইল দেখো, ছবি দেখো, নর্তকী দেখো, নাচ গান দেখো, কিন্তু কেউ তোমার নিয়ে মাথা ভাবে না। এটা অভিশাপ, এটা অভিশপ্ত জিন্দিগি, অভিশপ্ত লানত, খোদার গজব, এটা আল্লাহর গজব, আল্লাহর গজব। তুমি শেষ। তোমার এই পৃথিবীতে জন্তু জানোয়ারের মতো কেউ মূল্যায়ন করে না, আর আপন মাও আর তোমার নিয়ে ভাবে না। যা পিছা দিয়া ফিট, পারলে কিছু পয়সা কামাইতে কও, কামাইলে কামাক, নাইলে বাদ দইতা না, নমাজ টমাজের চিন্তা তো ওই তো না, জিগে হইতো না, হইতো না। আহা, পুরা ফ্যামিলি ছেড়ে দিছে। উনি হ্যাঁ না বলেন না, এটা কারণটা কি? আপন মা আপন বাবার চোখে পানি নাই এদের জন্য। হ্যাঁ, কি পরিমাণ অভিশপ্ত, কত বড় লানত তার। আমার বড় ভাই আমারে একদিনে ওদের চুল উনিশ বিশ হয়েছে মনে হয়, সামনে পিছনে সমান হয় নাই, তিনবার চুল কাটাইছে আমার, ওই তিনবার ফাটাইছে সেলুন, হইছে না কইছে না, আবার যা আবার যা, তিনবার পরে কইছে হয় এখন হইছে চুল। এর থেকে মাথা ফুলে কামাই দিলে ভালো ছিল। হ্যাঁ, এত শক্ত মানুষ ছিল, আলহামদুলিল্লাহ। বাবা নজর রাখছে, মা নজর রাখছে, প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতিনিয়ত। আমার যখন দুইটা বাচ্চা হয়েছে হানিফ ভাই, আমার বিবাহিত স্ত্রী আছে, আমার দুইটা সন্তান আছে, তখনও আল্লাহর কসম আমার মা ফজরের নামাজের সময় আমাদের রুমের কাছে গিয়ে গিয়া এই ঘন্টি ফিরত, ওই যে বেল ফিটে না, এমন এমন টুং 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 টুং, এই বেল ফিটটা ফিটটা দরজার সামনে, ওই এটার মধ্যে বাইরে হইতো আর কি মা, সব রুমের। তো আমরা ঘুম থেকে উঠতাম, কত সময় কইছি মা উঠছি, কয় না ফুট লাইট জ্বালাও, দুয়ার খোলো, তাইলে বুঝমু উঠছো, হঠাৎ বইয়া বইয়া কইবা উঠছি, এটা নইতো না। মা আমার মাত্র চতুর্থ শ্রেণী পাশ করছে, শুধু ক্লাস ফোর পর্যন্ত করছে, চার ক্লাস, এই ফাইভ পাস করে নাই আমার আম্মা। আমরা পাঁচ ভাইকে মা আলেমে দিন বানাইছে। কি পরিমাণ চোখের পানি পড়ছে মা, কি পরিমাণ ফিকির করছে মা। এই জন্য বন্ধু আমি অনুরোধ করলাম, কষ্ট করে হলেও তোমরা বসছো, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না। নারী জীবনের শেষ কথা না, সভ্যতা, অস্থিরতা, বেহায়াপনা এটা জীবনের শেষ না। একটা নারী দরকার, এই তো না, নারীর প্রতি আগ্রহ আছে, মহব্বত আছে, আকর্ষণ আছে, ভালো কথা। এটা পূরণের জন্য আল্লাহ তাআলা হালাল স্ত্রী যথোপযুক্ত সময়ে ইন্তজাম করেছে।
মানুষ এক নিঃশ্বাস পানি সময়ের আগে পান করতে পারে না। কথা বোঝেন না? কত জায়গায় আমগো তুমি কত জায়গায় কত ভাত রাইন্দা থই, সারা দিন বয়ান কইরাও আমি অনেক সময় আছে হোটেলে গিয়ে ভাত খাইছি, সময় মিলাই পারছি না। হোটেলে তিন মাহফিল চার মাহফিলও তো ভাত রান্ধে, কই তো কিন্তু কোথাও খাই না, হয়তো সময় কুলায় না। কালকেও মাহফিল শেষ, এত খিদা লাগছে যে বয়ান শেষ, এরশাদ বাইরে গেলে এরশাদ আমার জন্য একটা পরোটা আর একটা ডিম আপনি কোম্পানিগঞ্জ রেডি করে রাখেন, আমি হাতে দিবেন। দিছে গাড়ি, খাইতে খাইতে গাড়িত বসা খাইতে খাইতে এরপর পরের বয়ানে গেছে। এটা কি অভাবের কারণে? না, হ্যাঁ, সময় আসমানের ফয়সালা ভাইয়া। এজন্য প্রিয় বন্ধু আমার, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না। বাবাদেরকে বলি, বাবারা নিজের সন্তান পরিবারের মানুষগুলোর ফিকির করে, এই বউ বাচ্চার কি হবে, ওই খাট পালং সোফা ফার্নিচার এটি বাদ দে, এটি হুদ্দা। সোফা টোফা এগুলা যত সুন্দর করে বানান, আর একটা মডেল দেখলে বেডিতে আফসোস করে, দূর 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 দূর, আহ আরে একটা শক্ত ধরা খেলাম, একবারে মার। এইটা যদি আরে এই মডেলটা যদি আর দুটা দিন আগে দেখতো, কোন ফাগলে কইছে এই সোফাটি বানা, এই আফসুস আফসুসে বেডি শেষ, বেটাও শেষ, বেডিও শেষ। এই দুনিয়া হইলো ধোকা, দুনিয়া হইলো কি? এ এতগুলো দোকান সাইয়া বেডি নিজে নিজে থ্রি পিস কিনলো, এরপরে আপনার আরেক বেডিরটা দেখে আহ রে হায় হায় আমারটা এটা কিতা কিনলাম, থ্রি পিসও না থ্রি পিসে যাতো না, এটা সব শেষ। এর নাম কি? অতৃপ্তি। দুনিয়া কি? অতৃপ্তি। এই জন্য দুনিয়ার মোহে না পড়ে চলেন সবাই ইনশাআল্লাহ আখিরাতের ফিকির করেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। বাবারা আপনাদেরকে বলি, মা যারা শুনেন মাইকের আওয়াজ, আপনাদেরকে বলি, নিজের সন্তানের নামাজ, সন্তানের চরিত্রের খেয়াল করেন, খেয়াল করেন। মোবাইলের আসক্ত ছেলের বানায় না, বলায় পারি না, না মিয়া, অন্ধকারে একাকী প্রয়োজনে গোপনে ছেলের মোবাইল ভাঙ্গা ফেলেন, একদম গুঁড়া পাউডার বানায় ফেলেন। দেখেন ওই নাফরমান কি করতে পারে, কি করতে পারে। হিম্মত করেন মুসলমান, নাহলে সন্তান মানুষ হবে না। এই মোবাইলের হাতে যারা সন্তানকে ছেড়ে দিচ্ছে, আমি বললাম তো একদিন ফকির হইয়া পথের কাঙ্গাল হইয়া পড়ে থাকবে এরা। তিন বছরের বাচ্চার হাতে দেদারসে মোবাইল দিয়া দিছে, চার বছরের ছয় বছরের, কি পরিমাণ পাগল মানুষ চিন্তা করে, মাতাল কি পরিমাণ বেটা, এত ছোট বাচ্চার হাতে পর্যন্ত মোবাইল দিয়া দিছে। যা তুই নষ্ট হইয়া যা, আমি তোর লাইগা সোফা বানাইতেছি, তুই নষ্ট হ, তুই চরিত্রহীন হইয়া যা, যা তুই মানুষের বেডি দেখে শেষ করে দে জীবন, আমি তোর জন্য বিল্ডিং করি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কোন ধরনের জীবন হইল? এজন্য জীবনের সফলতা স্ত্রী সন্তানের দিকে, পরিবারের মানুষের দিকে নজর দেন, খাট পালংয়ের দিকে না। এটি থাকবে না, এগুলো থাকবে না। প্রতিনিয়ত নতুন মডেল আসে, নতুন মডেল পুরাতনটাকে ভুলায় দেয়, এগুলো চলে না। নাহলে মানুষ এক জীবনে এতবার নিজের সামান আসবাবপত্র বদলায় কেন? কথা বলেন না কেন? বদলায় কেন? তাইলে এই কারণে বদলায় যে আগেরটার ভাল লাগে না। তাহলে দুনিয়া ধোকা। দুনিয়া কি? আবার বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বুঝ দান করেন। এই কাজী সাফিয়া সুলাইমান হাফিজিয়া মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করেন। প্রথম থেকে এই পর্যন্ত বারবার আমার আর সাইরা দেন যায়নি।
না না, তারিখটা ততক্ষণ আগে ডিসেম্বরে, ডিসেম্বরের বিশ তারিখে জন্ম দশ বছর বিশ থেকে।
আল্লাহ আপনাকে হায়াতে বাঁচান, আমারও বাঁচান। তো মূলত আমি সব সময় আসি না এই মাদ্রাসা শুরু থেকে, আলহামদুলিল্লাহ।